টুরিস্ট ভিসায় বর্তমান মালয়েশিয়াতে যেতে পারবো কিনা বা টুরিস্ট ভিসার জন্য বর্তমান মালয়েশিয়া খোলা আছে কিনা, মালয়েশিয়াতে টুরিস্ট ভিসা হচ্ছে কিনা, এ বিষয়ে অনেকেই কমেন্ট করতেছেন। তো ভাবলাম আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও বানাই। তো প্রিয় দর্শক, সবাইকে বলবো যারাই আপনারা টুরিস্ট ভিসায় মালয়েশিয়া আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সবাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি এখনো এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকুন তাহলে আপনাকে thank you so much. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম বরাবরের মতোই মালয়েশিয়া থেকে আমি ফুলমিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, অনেকেই কিন্তু ভিডিওতে কমেন্ট করতেছেন যে ভাই বর্তমান মালয়েশিয়াতে আমরা ট্যুরিস্ট ভিসায় যেতে পারবো কিনা বা বর্তমান ট্যুরিস্ট ভিসা হচ্ছে কিনা মালয়েশিয়াতে। তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে যারাই কিনা ট্যুরিস্ট ভিসা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন। প্রিয় দর্শক, অনেকে আছে যে যেহেতু আপনি মালয়েশিয়াতে কলিং ভিসা বন্ধ, সেক্ষেত্রে অনেকেই ট্যুরিস্ট ভিসা এসে আপনারা কাজ করতে চাচ্ছেন বা বৈধ হতে চাচ্ছেন, যার কারণে আপনার এর জন্য আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই বর্তমান আমরা মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় গিয়ে কাজ করতে পারবো কিনা বা ট্যুরিস্ট ভিসা বর্তমান খোলা আছে কিনা। প্রিয় দর্শক, যারা আপনারা ট্যুরিস্ট ভিসা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি, ট্যুরিস্ট ভিসা বর্তমান খোলা আছে, কিন্তু এখানে একটা কথা আছে, আপনি ট্যুরিস্ট ভিসা আসবেন ঠিক আছে, কিন্তু আপনি এই দেশে যেহেতু আপনি ট্যুরিস্ট ভিসা আসলে পর আপনার চার থেকে পাঁচ লক্ষ টাকা কিন্তু আপনাকে দিতে হবে। যখন আপনি চার থেকে পাঁচ লক্ষ টাকা দিয়ে মালয়েশিয়াতে আসবেন, আসার পর যদি আপনি কাজ করতে না পারেন তাহলে আপনার ট্যুরিস্ট ভিসা এসে লাভ হলো কি? দেখেন ভাই, একটা কথা হচ্ছে আমরা যখন প্রবাসে আসি, একজন মানুষ প্রবাসে আসি, আসার পর যদি আপনার কাজ করতে না পারে, টাকা পয়সা ইনকাম করতে না পারে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পক্ষে অনেকটা দুঃখজনক হয়ে যায়। যেহেতু আমাদের চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করে প্রবাসে আসতে হয়, প্রবাসে আসার পর যদি আমরা কাজ কাম করতে না পারি, ঠিকমতো বেতন না পাই, তাহলে অবশ্যই আমাদের জন্য কিন্তু অনেকটা দুঃখজনক হয়ে যায়। কারণ হচ্ছে আমরা অনেকেই কিন্তু টাকা পয়সা ঋণ করে প্রবাসে আসি, যার কারণে আমাদের অনেকটা সমস্যা হয়ে যায়। আপনার একত্রিশে মে দুই হাজার চব্বিশে যারা কলিং ভিসা মালয়েশিয়াতে আসতে পারে নাই, অনেকে ভিডিওতে কমেন্ট করতেছে যে ভাই আমি কিন্তু টাকা সুদের পর এনে তারপর আমি টাকা জমা দিয়েছিলাম, কিন্তু আমি মালয়েশিয়াতে যেতে পারি নাই, এখন কিন্তু আমি বাড়িতে টিকতে পারতেছি না শুধু সেই টাকার চাপের কারণে, অনেকটা সমস্যার মধ্যে আছি, আমি কিন্তু সুইসাইড করব, এরকমও কিন্তু অনেকে কমেন্ট করে থাকে।
এর জন্যই বলবো, যারা হয়তো ট্যুরিস্ট ভিসা আসতে চাচ্ছেন মালয়েশিয়াতে আসতে পারবেন, কিন্তু আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার পরিচিত লোক থাকতে হবে আর আপনার কাজ ম্যানেজ করে রাখতে হবে। আপনার বাংলাদেশে থাকতে আপনার যদি কেউ পরিচিত বা আত্মীয় স্বজন কেউ থাকে, তাদের সাথে আপনি কথা বলে কাজ ম্যানেজ করে তারপরে আপনারা মালয়েশিয়াতে আসবেন। আর যদি আপনি কাজ ম্যানেজ না করে মালয়েশিয়াতে আসেন, বর্তমান যে পরিস্থিতি, তাহলে কিন্তু আপনাকে অনেকটাই কষ্টের মধ্যে পড়তে হবে। যেহেতু আপনার চাইলে কিন্তু আপনার কাজ মিলতেছে না বা কাজ পাওয়া যাচ্ছে না, এটাই হচ্ছে বাস্তব কথা। সো প্রিয় দর্শক, যারাই আপনারা ট্যুরিস্ট ভিসা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আত্মীয় স্বজন বা পরিচিত কেউ থাকলে তাদের সাথে যুক্তি পরামর্শ করে বা কাজ ম্যানেজ করে তারপর আপনারা আসার চেষ্টা করবেন। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।